শেখ বদিউজ্জামান আল্লাহ ইরহাম রাহিমাহুল্লাহ উনি মারা গেছেন, আমাদের বহুত হাজারো আলেমের উস্তাদ। তো উস্তাদ নিজে গল্প করেছিলেন যে আমি নিজে চোখে কিয়ামতের কিছু দৃশ্য দেখেছি, আমি আপনাদের এক মিনিটে শোনাই। যখন এক এলাকায় বলা হলো যে মিলিটারি আসতেছে, আমি বাকি অংশটুকু বিস্তারিত বলছি না, মিলিটারি আসতেছে, এই কথা শুনে এলাকার সব মানুষ পালিয়ে একদিকে চলে গেল। যাওয়ার পথেই পড়ল হচ্ছে নদী, নদীতে নৌকা আছে, একটাই নৌকা রাখা আছে, নৌকাতে পার হয় দশজন পনেরো জন করে মানুষ। সেই নৌকাতে উঠে চড়েছে প্রায় দেড়শো দুইশো জন মানুষ। অগত্যা কেউ আর নৌকা থেকে নামে না, কারণ পার হতে হবে। ওস্তাজি বললেন, আমি নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখেছি। যখন বাধ্য হয়ে মাঝি নৌকা এটা নিয়ে রওনা দিল, মাঝ বরাবর তার কাছাকাছি যেতেই নৌকা ডুবে গেল, সবাই ডুবে যাচ্ছে। তো সন্তান, স্ত্রী, মা বাবা, কাছের মানুষ, বন্ধু, কেউ তাকে কেউ সহযোগিতা করেনি। এমনকি আমি একটা জিনিস দেখে আশ্চর্য হয়ে গেলাম, সন্তান বাবাকে বলছে আব্বা, এই কথা ডাক শোনার পরেও বাবা চলে যাচ্ছে, চলে গেল। কিন্তু সন্তানও ছাড়ার নয়, সন্তান পিছন থেকে গিয়ে বাবার কাপড় চেপে ধরেছে। বাবা কাপড় হাত থেকে, অর্থাৎ গেঞ্জি ছিল, গেঞ্জিটা খুলে চলে যাচ্ছে। পরে গিয়ে যখন বাবার হাত ধরেছে, নিজ বাবা সন্তানের হাতে কামড় দিয়ে ফেলে রেখে বাবা চলে গেল। সন্তান ডুবে গেল এবং মারা গেল। আমি এটা দেখেছি, কিয়ামত তাহলে কত ভয়াবহ হবে। ভাইরা আমার, মা বোনদের উদ্দেশ্যে এখানে আয়াতটা সম্পর্কে আমি আপনাদের একটু সচেতন করি। যারা এখানে মা বোনেরা আছেন তাদেরকে একটু বলি ছোট্ট একটা গল্প, যে মা উস্তাদের কাছে গিয়ে বলেছেন, আমার সন্তান মসজিদে সালাত আদায় করতে যায় না, গভীর ঘুমে মগ্ন থাকে, আপনি একটু দোয়া করে দেন। তো হুজুর বলেন, আমি আপনার সন্তানের জন্য দোয়া করে তো সন্তান ঘুম থেকে জাগবে না, আপনাকেই ঘুম থেকে জাগাতে হবে। তো মা বলে যে না, আপনি একটু দোয়া করে দেন তাহলে ও জাগতে পারবে। আমার দোয়া করা বাদ দিয়ে আপনি ডাকবেন, না উঠলে পানি ঢেলে দিবেন, না হলে বিছানা তুলে ফেলে দিবেন, তাহলে জাগতে পারবে। তো বললো যে না, পানি ঢেলে দেওয়া, বিছানা তুলে ফেলা কেমন কথা, বরং আপনি দোয়া করেন তাতেই কাজ হবে। উস্তাদ একটু মন খারাপ করেছেন, করে বলছেন, আচ্ছা আপনার ছেলে যেই ঘরে ঘুমায় সেই ঘরে কি এসি আছে, এয়ার কন্ডিশন? তো বললেন যে হ্যাঁ আছে তো।
ঘুমানো অবস্থায় যদি এয়ার কন্ডিশন এসিতে আগুন ধরে যায়, আপনার করণীয় কি? মা হিসাবে আপনার সন্তান ঘুমাচ্ছে ওই ঘরে, সেই ঘরে আগুন ধরে গেছে, কি করবেন? তো মা বলতেছে, আর যেই ঘরে আমার সন্তান ঘুমায় সেই ঘরে আগুন ধরে গেলে অবশ্য অবশ্যই আমি তাদেরকে জাগাবো। হুজুর বলেন, আপনি তো জাগাতে পারেন না, কারণ ওরা তো গভীর ঘুমে মগ্ন আছে, আপনি কেমনে জাগাবেন? মা বুদ্ধিমতী এবং দরদি মা, সন্তানের জননী, সেই মা তখন বলতেছে, না, যদি না উঠে ঘুম থেকে আর আগুন ধরে যায় তাহলে প্রয়োজনে পানি ঢেলে দিব, তাতেও কাজ না হলে বিছানা পত্র বালিশ কাঁথা কম্বল যা আছে সবগুলো সাপটে ধরে নিয়ে গিয়ে বাহিরে ফেলে দেব। আপাত দৃষ্টিতে হাত পা ভাঙলে ভাঙুক, এতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু সন্তানের পোড়া লাশ এবং দুর্গন্ধ লাশ আমার চোখের সামনে দেখব, এর চাইতে হাত পা ভেঙে যাক সেটাই ভালো, তাই বলে এই আগুনে যেন না পড়ে। হুজুর জিজ্ঞাসা করলেন, এটা হলো দুনিয়ার আগুন নাকি আখিরাতের আগুন? মা তখন বললেন, হুজুর আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। হুজুর বললেন, শোনেন, নারুকুমুল্লাতী তুকিদুন জুসউম মিন নারি জাহান্নাম মিন সাবঈনা জুসআ। যে আগুন, যে আগুন দিয়ে তোমরা আগুন জ্বালাও আমার সাহাবীরা, সেই আগুনটা হলো জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। সত্তর ভাগের এক ভাগের আগুন, যে আগুন দ্বারা এই ঢাকায় কয়েকবার শয়ে শয়ে মানুষ লাশ হয়ে গেছে, যে আগুন দ্বারা চকবাজারেও আগুন ধরে লাশ হয়েছে, যে আগুন পানির মধ্যে লঞ্চের উপরে আগুন ধরে পঞ্চাশ জন মানুষ লাশ হয়েছে, এই আগুনের তাপ হলো সত্তর ভাগের এক ভাগ। ফুদ্দিলাত আলাইহিন্না তিসআতাও ওয়া সিত্তিনা জুসা, এর উপরে আরো উনসত্তর গুণ বাড়ানো হয়েছে জাহান্নামের আগুনকে। তাহলে জাহান্নামের আগুন কত কঠিন এবং ভয়াবহ। জাহান্নামের আগুন আপনারা সবাই দেখবেন, ছোট বাচ্চা থাপুস থুপুস করে যখন হাঁটে, দুই বছর তিন বছর বয়স, তখন সবাই খেয়াল করে আছে যেন ছেলে বা বাচ্চা ওই ছাইয়ের মধ্যে পা না দেয়। কেন? ছাইয়ের মধ্যে আগুন আছে, খুব সতর্ক। এই দেখো, নানিও বলে, দাদিও বলে, দাদাও বলে, শ্বশুরও বলে, শাশুড়ি বলে, সবাই সতর্ক, ছেলে যেন আগুনে পুড়ে না যায়। আরে বেটা, তুমি যে দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য এত প্রচেষ্টা চালাও, তাহলে আখিরাতের আগুন থেকে বাঁচাবে কে?
তুমি না দুনিয়াতে এখন তোমার দুনিয়াতে আগুন সন্তান পড়ে গেলে তেমন কোনো ক্ষতি হবে না, মরে যাবে, যে কোনো অসুখে মারা যেতে পারে। কিন্তু তুমি যদি দুনিয়ার আগুন থেকে এখন বাঁচাও, যদি আখিরাতের আগুন থেকে তুমি না বাঁচাও, তাহলে এখনকার আগুনে পড়বে এক দুই মিনিট, পাঁচ দশ মিনিট। আর যদি না বাঁচাও তাহলে আখিরাতের আগুনে পাঁচ দশ মিনিট নয়, পাঁচ সাত হাজার বছর ধরে জাহান্নামের আগুনে পড়বে। তখন কে ঠেকাবে? কেউ ঠেকাতে পারবে? এই জন্য এখনই মনে রাখবেন, যদি বাঁচাতে চান জাহান্নামের আগুন থেকে, তাহলে প্ল্যান প্রোগ্রাম করে, পরিবার পরিকল্পনা করে সবাই মিলে জাহান্নামের আগুন থেকে একসাথে বাঁচতে হবে। আপনি দুনিয়ার আগুন থেকে বাঁচানোর এত প্রচেষ্টা, এত প্রোটেকশন, এত মানে প্রয়াস, তাহলে জাহান্নামের আগুন থেকে কে বাঁচাবে? এই জন্য সাবধান। আমাদের পরিবার পরিকল্পনার জন্য কয়েকটি বিষয় আপনারা সাথে রাখবেন। আগে একটু কথা বলি যে যেই সন্তানের জন্য আপনার এত প্রচেষ্টা, যেই সন্তান, যেই মা বাবা, যেই ভাই বোন, যেই শ্বশুর শাশুড়ি, যাদের জন্য আপনার এত প্রচেষ্টা, ঠিক কিয়ামতের ময়দানে তারা আপনার জন্য কি করবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে প্রত্যেক ব্যক্তি থেকে তার সন্তান সন্ততি, প্রত্যেক ব্যক্তি ব্যক্তি থেকে তার মা বাবা, প্রত্যেক ব্যক্তি থেকে তার অতি আদরের স্ত্রী এবং স্বামী, তারা সবাই পালায়ন করবে। পালায়ন আপনার থেকে করবে এটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে আপনিই পালায়ন করবেন। আহারে, যাকে বুকে নিয়ে আপনি খেলা করেছিলেন, আপনার বুক হলো যার খেলার মাঠ ছিল সন্তান, অতি আদরের সন্তান, যেই মেয়ের চেহারাটা একবার না দেখলে আপনার মন ভরত না, বাহির থেকে এসে চাকরি অথবা কর্ম করে এসে যেখানেই থাকুক না কেন, সন্তান খেলা অবস্থায় তার চেহারা দেখতেন, সন্তান ঘুমানো অবস্থায় যার চেহারা দেখতেন, এই সন্তান কিয়ামতের ময়দানে আপনার কাছে আসবেই, আপনি পালিয়ে যাবেন। আরো আশ্চর্যের বিষয় হলো, আপনি পালাবেন এটাও ঠিক, আর আপনার সন্তান যে মেয়ে খুকুমনি আপনি আদর করতেন কোলে নিয়ে, সেই সন্তানও আপনাকে ছেড়ে পালিয়ে যাবে, নাউযুবিল্লাহ। সেই দিন কি করবেন? আমার উস্তাদ শেখ বদিউজ্জামান, শেখ বদিউজ্জামান আল্লাহ ইয়ারহাম রাহিমাহুল্লাহ, উনি মারা গেছেন, আমাদের বহুত হাজারো আলেমের উস্তাদ। তো উস্তাদ নিজে গল্প করেছিলেন যে আমি নিজে চোখে কিয়ামতের কিছু দৃশ্য দেখেছি, আমি আপনাদের এক মিনিটে শোনাই। যখন এক এলাকায় বলা হলো যে মিলিটারি আসতেছে, আমি বাকি অংশটুকু বিস্তারিত বলছি না, মিলিটারি আসতেছে এই কথা শুনে এলাকার সব মানুষ পালিয়ে একদিকে চলে গেল। যাওয়ার পথেই পড়ল হচ্ছে নদী। নদীতে নৌকা আছে, একটাই নৌকা রাখা আছে। নৌকাতে পার হয় দশজন পনেরো জন করে মানুষ। সেই নৌকাতে উঠে চড়েছে প্রায় দেড়শো দুইশো জন মানুষ। অগত্যা কেউ আর নৌকা থেকে নামে না, কারণ পার হতে হবে। ওস্তাজি বললেন, আমি নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখেছি। যখন বাধ্য হয়ে মাঝি নৌকা এটা নিয়ে রওনা দিল, মাঝ বরাবর তার কাছাকাছি যেতেই নৌকা ডুবে গেল, সবাই ডুবে যাচ্ছে। তো সন্তান, স্ত্রী, মা বাবা, কাছের মানুষ, বন্ধু, কেউ তাকে কেউ সহযোগিতা করেনি। এমনকি আমি একটা জিনিস দেখে আশ্চর্য হয়ে গেলাম, সন্তান বাবাকে বলছে আব্বা, এই কথা ডাক শোনার পরেও বাবা চলে যাচ্ছে, চলে গেল। কিন্তু সন্তানও ছাড়ার নয়, সন্তান পিছন থেকে গিয়ে বাবার কাপড় চেপে ধরেছে। বাবা কাপড় হাত থেকে, অর্থাৎ গেঞ্জি ছিল, গেঞ্জিটা খুলে চলে যাচ্ছে। পরে গিয়ে যখন বাবার হাত ধরেছে, নিজ বাবা সন্তানের হাতে কামড় দিয়ে ফেলে রেখে বাবা চলে গেল, সন্তান ডুবে গেল এবং মারা গেল। আমি এটা দেখেছি, কিয়ামত তাহলে কত ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিয়ামতের ময়দানে এমন কেউ, যত মানুষ আছে, আল্লাহ খিল্লা আল আখিল্লা ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু আদুন ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের ময়দানে যত অন্তরঙ্গ বন্ধু আছে, কাছের মানুষ আছে, সবাই শত্রু হয়ে যাবে। বন্ধু হিসাবে কেউ থাকবে না। কাছের বন্ধু, অন্তরঙ্গ বন্ধু, ক্লাস থ্রি থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত, তারপরে চাকরি বাকরি, এমনকি শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রমে যারা বন্ধু বান্ধবী হিসাবে একত্রিত হয়েছিল, কিয়ামতের ময়দানে কেউ বন্ধু হিসাবে দাঁড়াবে না।